মানিয়ে নেওয়া ও মেনে নেওয়া এই দুইটাই হচ্ছে মেয়েদের জীবন। আপনি মেনে নিতে পারলেই বেশ, আর না মেনে নিতে পারলেই হবে আপনার জীবনটা শেষ। আর সেই জীবনে ঘরের কিছু কাজ সহজ করতে হবে, আর কিভাবে সহজ করতে হবে সেইটাই আজকে আমি আমার ভিডিওর মধ্যে বলে দিব। আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। আর প্রথমেই বলেছিলাম যে ঘরের কাজকে কিভাবে সহজ করব সেটাই বলে দিব। আসলে আমরা গৃহিণীরা যারা সবসময় ঘরে থাকি তাদের কিন্তু কাজের কোনো শেষ নেই। আর আমরা মেয়েরা মনে হয় একটু বেশি কাজ করতে ভালোবাসি, কাজ কিন্তু সবসময় একটু খুঁজে খুঁজে করারই চেষ্টা করি। আর এই কাজকে কিভাবে সহজ করব সেটাই বলে দিচ্ছি। এই যে আমরা যখনই যেখানে যে ময়লাটুকু দেখব তখনই যদি সেই ময়লাটুকু পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে কাজ করতে ঝামেলা হয় না। এই যে সকালে নাস্তা খাওয়ার পরে এসে দেখি আমার এই যে ওয়ারড্রপের অয়েল ক্লথটা একটু ময়লা হয়েছে, এইটাই পরিষ্কার করে নিলাম। তাহলে কিন্তু আমার কখনো ডিপ ক্লিন করতে হবে না। আপনারা যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে অবশ্যই কাজ সহজ হয়ে যাবে। সে হোক না সেটা দিন বা রাত, যে কোনো সময়ে যদি আপনি কাজটা মনে করেন যে এখনই ময়লা আছে এখানে এইটুকু পরিষ্কার করে ফেলি, তাহলে অবশ্যই আপনার কাজ সহজ হবে আর কখনো বেশি কাজের চাপও থাকবে না। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ওয়ারড্রোবটা পরিষ্কার করে চলে এসেছি আমার বেলকনিতে। এই যে দুইটা নতুন গাছ লাগিয়েছি, একটা মরিচ গাছ আর একটা ক্যাপসিকাম গাছ। জানি না এই গাছ দুটো কেমন হবে। এই যে এই পাশের যে গাছটা দেখছেন এটা কিন্তু ক্যাপসিকাম গাছ। এই গাছের নিচে আমি কিছুটা আমরা চা খাওয়ার পরে যে পাতিটা থেকে যায় সেটাই দিয়েছি, আর এখানে ডিমের খোসাও দিয়েছি। আর যেহেতু আসলে আমি জানতাম না যে এই গাছ দুইটা নিয়ে আসবে, হঠাৎ করেই আনা, চাপাতিটা তো আমি বেশি ফেলেই দিই, তার জন্য ঘরে ছিল না, যেটুকু ছিল সেটুকু একটা গাছে দিয়ে রেখেছি। আর এই যে এখানে মরিচ গাছটায় চাপাতিটা আর দেওয়া হয়নি, শুধু ডিমের খোসাটাই দিয়েছি। আমি কিন্তু আমার ঘরে যদি যে কোনো গাছ লাগালেই সেই গাছে কিন্তু আমি যে ডিমের খোসা, চা পাতি, চাল ডাল ধোয়া পানি এইগুলোই দিয়ে থাকি।
আর বিশেষ করে সাদা পানিটা আমার খুবই কম দেওয়া হয়, বেশিরভাগ সময় আমি চাল ডাল ধোয়া পানিটাই দিয়ে থাকি। আর বেলকনি থেকেই সরাসরি চলে এলাম রান্নার কাজে। রান্না যদি আপনি একবারে আগেই সব কাটা কোটা ধোয়া করে যদি রেখে দেন তাহলে কিন্তু আপনার কাজটা একটু সহজ হবে। যে কোনো সময় যদি আপনি দেরিতে রান্না করতে আসেন তারপরেও কিন্তু দ্রুতভাবেই রান্না হয়ে যাবে। এখানে এই যে আমি গাজর, ফুলকপি, পেঁয়াজ কলি একসাথে দিয়ে ভাজি করব। আলু আজকে আসলে ভাজিটা একটু মোটা মোটা করেই আমার কাটা হয়ে গেছে, কারণ আমার হাতে একটু ব্যথা ছিল, যার কারণে আমি বেশি ভালো সুন্দর করে কাটতে পারিনি। আর এইভাবে পাঁচমিশালিভাবে সবজি রান্না বা ভাজি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা, ভাত যে কোনো খাবারের সাথেই কিন্তু খেতে ভালো লাগে। আর ওই যে বললাম কাজকে সহজ করা, আপনি কিন্তু এখন এই যে সবজিটা কাটা আছে একটু দেরি হলেও দৌড়ে এসে রান্না করতে পারবেন। আর গত ভিডিওতে বলেছিলাম তো যে মশলাটা করে রাখলে রান্না করতে খুবই সহজ হয়। এখানে এই যে ভাজিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ঘরে আরও অন্য অন্য কাজও সেরে এসেছি। আসলে এইটাই আমাদের মহিলাদের কাজের একটু টেকনিক, যে আপনি সবজিটা কেটে বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিতে পারেন, থালা বাসন থাকলে সেগুলো মেজে নিতে পারেন। এইভাবে কাজ করলেই কিন্তু কাজটা সহজ হয়। আমি কিন্তু আমার ঘর ডিপ ক্লিন খুবই কম করি, কারণ আমি যদি রাত্রে দেখি যে আমার কোনো একটা কিছু ময়লা আছে আমি কিন্তু রাত্রেই সেটা পরিষ্কার করি। এমনকি আমি মাঝে মাঝে কিন্তু কাপড়টাও রাতেই পরিষ্কার করি। আমার যদি মনে হয় যে এই কাপড়টা ময়লা হয়েছে এখন পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু আমি রাত্রেই পরিষ্কার করে ওয়াশরুমে রেখে দেই এবং পানিটা ঝরে গেলে সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে দিলেই কিন্তু শুকিয়ে যায়। এভাবে কাজ করলে কিন্তু কখনো কাজ করতে কষ্ট হয় না। আর পরবর্তীতে আমার কিন্তু মনে হয় আজ আমি ভালো আছি, কাল যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে কিন্তু আমার কাজটা ওইভাবেই পড়ে থাকবে, নোংরা হয়ে থাকবে ঘরের মধ্যে। তাই যদি একটু বুদ্ধি করে কাজ করা যায় তাহলে কিন্তু কখনোই ঘরে কখনো ময়লা থাকে না বা ময়লা কাপড় চোপড় থাকে না। কাপড় কাচার যে ব্যাপারটা আসে সেটা যদি আপনি একটু বুদ্ধি করে কাজ করেন, যেমন প্রতিদিন গোসলের সময় যদি আমাদের ব্যবহৃত কাপড়গুলো ধুয়ে ফেলি একটু সামান্য পরিমাণ ওয়াশিং পাউডার দিয়ে, তাহলে কিন্তু আমার একসাথে অনেকগুলো কাপড়ও কাচা লাগবে না, তারপরে কষ্টটাও কিন্তু কম হবে। আবার দেখা যাচ্ছে যে যদি অফিস থেকে আসার পরে কোনো কাপড় চোপড় থাকে, তাহলে সন্ধ্যার পরপরই যদি আপনি সেইটা ধুয়ে দেন তাহলে কিন্তু পানিটা ঝরে যাবে, পরের দিন কিন্তু শুকিয়ে যাবে অনায়াসে। আপনার কাজটা কিন্তু সহজ হলো। তা একসাথে কিন্তু অনেক কাজ করতে খুবই কষ্ট হয়। আর যদি বাসায় বাচ্চারা থাকে, স্কুল ইউনিফর্ম থাকে, তাহলে কিন্তু স্কুল থেকে আসার পরে যদি আপনি বিকালবেলায় ওইটা পরিষ্কার করে দেন তাহলে কিন্তু ওইটা শুধু অনায়াসেই রাত্রে শুকিয়ে যাবে। আর এইভাবে যদি বুদ্ধি করে একটু কাজ করা যায় তাহলে আমরা গৃহিণীরা কিন্তু একটু সহজভাবেই চলতে পারবো, কষ্টটা কিন্তু একটু কমই হবে। আর আসলে আমাদের আর যারা হাউসওয়াইফ, আমাদের যারা ঘরে নিজেদের কাজ নিজেরাই করি, আমাদের কাজের মানুষ নেই, হেল্পিং হ্যান্ড, তারা কিন্তু এইভাবে যদি কাজ করি তাহলে আমাদের কোনো কষ্টই হবে না। আর এই যে অফ ক্যামেরাতে আমি কিন্তু বাটা মাছ আর কই মাছ দিয়ে এখানে পেঁয়াজ আলু দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। প্রায় হয়ে এসেছে। একটু ধনিয়া পাতা দিয়েছি। আসলে ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটাও একটু বেড়ে যায়। আর আমার মনে হয় একটু সবজি থেকে শীত শীত ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে খেতে। আর এখানে এই যে টাকি মাছটা ভাজি করব। আসলে আজকে আমি টাকি মাছ ভর্তা করব। আমি কিভাবে টাকি মাছ ভর্তা করি সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই টাকি মাছগুলো কিন্তু আমার দেবর এসেছিল বাড়ি থেকে, আসার সময় নিয়ে এসেছিল। কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির সময় কিন্তু অনেকগুলো মাছই ধরেছে মাঠ থেকে, আর কিছু মাছ আমাদের জন্য রেখে দিয়েছিল, আর সেই মাছগুলোই কিন্তু আসার সময় নিয়ে এসেছে। আর টাকি মাছ ভর্তাটা খেতে খুবই টেস্ট হয়। আমাদের ঘরে কিন্তু এই মাছটা সবাই খুব বেশি পছন্দ করে। তাই এই মাছটা আমি কিভাবে ভর্তা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন হালকা করে ভেজে নিয়েছি। আর মাছটা এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে একটু জুসি জুসি ভাব থাকে, একদম শুকিয়ে না যায়। আর এখানে আমি কয়েক কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি শুকনা মরিচ, আর সামান্য পরিমাণ, আসলে না সামান্য পরিমাণ না, আজকে একটু বেশি করেই পেঁয়াজ দিব, দিয়ে ভেজে নিব। এই ভাজাটা কিন্তু আমি যে খুব মচমচে করে ভাজবো তা কিন্তু না, বেশি মচমচে করে ভাজলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো লাগে না। যার কারণে আমি এমন একটা ভাব রাখবো যাতে এটা ব্রেস্তা না হয়ে যায় তার আগেই নামিয়ে নিব। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি আমার এই টাকি মাছ ভর্তাটা খাওয়া হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে যে এত টেস্ট, আমাদের ঘরে আমার মেয়ে তো খুবই পছন্দ করে। আমি কিন্তু যেদিন এই রান্নাটা ভর্তাটা মাখিয়েছি সেদিন কিন্তু সে অন্য কোনো তরকারি দিয়ে সে খায়নি, শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই সে খাবার খেয়েছে। আর এইভাবে ভর্তা যারা আপনারা খান নাই একবার হলেও ট্রাই করবেন, এই ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্ট। এখনও পর্যন্ত যেসব ভাইয়া আপুরা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টের মধ্যেও জানাতে পারেন। আর এই যে মাছটা আমি কিন্তু শিলপাটাই বেটে নিব, এটা কিন্তু ব্লেন্ডার করলেও হয়, কিন্তু ব্লেন্ডার করলে অতিরিক্ত মিহি হয়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি এখন শিলপাটাই বেটে নিচ্ছি। আর যেসব ভাইয়া আপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি কিন্তু মাছের যে মধ্যে একটা কাঁটা থাকে লম্বা, সেই কাঁটাটা ছড়িয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভালোভাবে বেটে নিব। আর এই যে আমার শিলপাটাটা দেখছেন, এটা কিন্তু আসলে এই যে কালো কালো দেখছেন, এটা কিন্তু ময়লা না, এটা পানির দাগ, প্লিজ কেউ ভুল বুঝবেন না। এটা আমি সবসময় আমার দেই, যার কারণে এটার কালো কালো দাগ হয়ে গেছে।
সিঙ্কের সাইডে।
এখন আমি কিন্তু উঠাতেই পারছি না। এটা গুণতার দিয়ে অনেকবারই ডলে পরিষ্কার করেছি। আর এটা কোনো প্রকারের কোনো ময়লা না, পানি ভিজে থাকার কারণেই এমনটা দাগ হয়েছে। আর এই যে আমার মাছটা বাটা হয়ে গেছে, এখন কিন্তু আমি রসুন, শুকনা মরিচ আর সঙ্গে পেঁয়াজ দিয়ে ভালোভাবে বেটে মেখে নিব। আর এইভাবে ভর্তা মাখালে কিন্তু যে এই টাকি মাছটা পছন্দ করে না সেও কিন্তু একবার হলেও খাবে। আর যে একবার এটা ট্রাই করবে সে তো বারবারই খেতে চাইবে। আমার ঘরে কিন্তু এখনও অনেকগুলাই টাকি মাছ আছে, মাঝে মাঝেই আমি এভাবে ভর্তা করব। আমি ছোট ছোট যেই মাছগুলা থাকে বেশিরভাগ টাইমই কিন্তু সেই মাছগুলো দিয়ে আমি ভর্তা করি, আর বড় মাছগুলো আলাদা করে ভুনা রান্না করি, আর এই ছোটোগুলো দিয়ে ভর্তা মাখিয়ে রাখি। আসলে ভর্তা যে না, আমার কাছে মনে হয় যে ভর্তা যে না খায় সে ভর্তার টেস্টটা আসলে বুঝবে না। আমাদের ঘরে কিন্তু বেশিরভাগ টাইমই একটা ভর্তা সবসময়ই থাকবে, যে কোনো একটা ভর্তা থাকে দুপুরে গরম ভাতের সাথে।
ধোয়া ওঠা গরম ভাতের সাথে বেশি আমি কিন্তু ভর্তা খেতে পছন্দ করি। খিচুড়ির সাথেও ভর্তা হয়, তবে আলুর ভর্তাটা কিন্তু খুব খুব কমই খাওয়া হয়। বেশিরভাগ টাইমই কিন্তু বেগুনের ভর্তা, তারপরে এই যে এখন শীতের সময় সিমের ভর্তা, ফুলকপির ভর্তা। আর ভর্তাটা কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয় না, এর বেশিরভাগ কারণ ভর্তা কিন্তু মাখিয়েই খেয়ে নিতে হয়, তাহলে কিন্তু বেশি টেস্ট লাগে। আর এই যে আমি ভর্তাটা মাখিয়েছি, আর যেদিন ভর্তাটা মাখিয়েছিলাম দুর্ভাগ্যবশত সেদিন কিন্তু খেতে আমার অনেকই লেট হয়েছিল। তারা বাবা মেয়ে দুজনে আগেই কি খাবারটা খেয়ে নিয়েছিল। আর ওই যে বললাম যে ঘরের কাজ সহজ করতে হলে মেয়েদের একটু টেকনিক করে কাজ করতে হয়। তাদের কিন্তু খাবারটা দিয়ে আমি চলে গিয়েছিলাম, কিছুটা কাপড় ছিল পরিষ্কার করতে, তাই তাদের সাথে কিন্তু আমার আর খাওয়া হয়নি। আমার প্রায় খেতে খেতে 3টা বেজে গিয়েছিল। আর এই যে এখন গোসল অন্য অন্য কাজ সেরে যে কাপড়গুলো কেচেছি সেগুলো ছাদে দিয়ে এসে আমি দুপুরের খাবারটা নিয়ে বসেছি। খাবার খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার ভিডিওর কোথাও কোনো অংশে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।